পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হোক, তবে হিন্দু মুসলিম ইস্যুকে সামনে রেখে নয়, বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগঠিত করতে বহরমপুর শহরে সম্প্রীতির মিছিল সংগঠিত হচ্ছে।
পুলওয়ামা দেখেছি, বালাকোট দেখেছি, লোকসভা নির্বাচনের আগে কিভাবে এটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে সেটা দেখেছি এবং কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। পরবর্তীকালে জম্মু কাশ্মীরের দি দেন গভর্নর তিনি নিজে বলেছেন, সেই প্রশ্নগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রশ্ন করতে হয়, প্রশ্নের উত্তর খুঁজতে হয় যাতে ভবিষ্যতে অসহায় প্রাণ না যায়। ধরে নিলাম যে প্রচারটা হচ্ছে যে ধর্ম জিজ্ঞেস করে খুন করেছে, তার মানে সন্ত্রাসবাদকে ধর্মকে ব্যবহার করে সন্ত্রাসবাদীরা ধর্মীয় আবেগকে উস্কে দিচ্ছে, বা ধর্মীয় আবেগেই তার মাথা বিগড়ে সে মাথার মধ্যে বিষ ঢুকিয়ে সে সন্ত্রাসবাদী হয়েছে। আবার যারা সাম্প্রদায়িকতা করছে তারা ধর্মকে হাতিয়ার করছে। তাহলে যে মারতে এলো এবং মারলো সেও ধর্মকে হাতিয়ার করলো, সাম্প্রদায়িকতাকে হাতিয়ার করলো, এবং তার প্রতিবাদে তথাকথিত সোকল প্রতিবাদ নয় কিন্তু, তাই তো অনেকে তার মধ্যে আহ্লাদিত হয়েছে। যদি তুমি কালকে দেখো শুভেন্দু অধিকারীর মুখ চোখ ভিডিওতে, তো দেখে মনে হবে তো সেটা আহ্লাদিত হয়েছে যে একটা পাওয়া গেছে 26-এর আগে একটা ঘটনা। কখনো হয় না, তাকে শোকের মধ্যে থাকা উচিত ছিল। তাহলে সেও দাঁড়িয়ে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা তাকে আক্রমণ করছে। তাহলে টেরোরিস্ট আর এ এক লাইন দাঁড়িয়ে গেল শুভেন্দু, বিজেপি, আরএসএস, সংঘ পরিবার। আর এই জন্যই এটা এরম কিছু নয়, কদিন আগে জম্মুতে যখন ধরা পড়লো লস্কর তৈবার সব মদত দেয়, সে তো বিজেপি IT সেলের লোক। মধ্যপ্রদেশে ধরা পড়লো সব বিজেপির লোক। কেন ধরা পড়ে? ওরা বলে যে সব মুসলমান তো সন্ত্রাসবাদী নয়, কিন্তু সব সন্ত্রাসবাদী মুসলমান কেন? আমি বলি যত আইএসআই এজেন্ট ধরা পড়ে তারা সব বিজেপি কেন? সব বিজেপির লোকরা কিন্তু আইএসআই এজেন্ট নয়, কিন্তু কেন যত আইএসআই ধরা পড়ে আইএসআই এজেন্ট তারা সব বিজেপি হয় কেন? দুই, ওদের রাগ মার্ক্সবাদীদের ওপরে, কমিউনিস্টদের ওপরে, সমাজতন্ত্রীদের ওপরে, সেকুলারিস্টদের ওপরে, কারণ উভয় ধর্মের যারা মৌলবাদী এবং সন্ত্রাসবাদী এবং সাম্প্রদায়িক, তারা তো ধর্মকে ভিত্তি করে ধর্মনিরপেক্ষতাকে শেষ করতে চাইছে ধর্মীয় উস্কানি দিয়ে। তাহলে আমরা ধর্মনিরপেক্ষতার পক্ষে দাঁড়িয়ে আছি, তাহলে তো আর কারবার চলবে না ধর্মের নামে।